করেন তাইলে কি কি সমস্যা হয় নিয়মিত জোরে বলবেন একটু।
ওই সমস্যা হয় মনে করো যে বসন বেড়ায়, ভাইরাস হয়, ঘুরাই হয়, তারপরে ওই
বসন বেড়ায়, ভাইরাস হয়, খুরাই হয়,
ওই জিভের নেয়াল পড়ে।
যে মনে করো যে মুখ দিয়ে নেয়াল পড়ে, তারপরে ওই যে বীজ যদি দেন তা আটকে না, আবার সময় মতো বীজ ডাক আসে না।
সময় মতো ডাক আসে না। তাহলে এই কাজগুলো কি আপনারা জানেন?
আসুক।
এটা কেন হয় জানেন?
হুম। না, জানি না, জানি না।
জানেন কি জানেন না? এই যে আমি আপনাকে বললাম, প্রথম এনার একটা কোশ্চেন হচ্ছে যে এই গরুটা বাচ্চা দেওয়ার কত মাস হলো? এটা বাচ্চার বয়স কত? এটা
16 মাস।
16 মাস, মনে রাখবেন। তাহলে শোনেন, একটা গাভী, এটা কিন্তু ফিজিয়ান গাভী, হ্যাঁ,
তুই জানবেন। হুম।
হুম
ফিজিয়ান 75% মোটামুটি বলা চলে। আর বাংলাদেশের জন্য 75%ই ভালো। কত? 100% কিন্তু ভালো না।
ভালো।
হুম
এই যে বর্তমান আজকের তাপমাত্রা কত বলেন তো? আজকে তাপমাত্রা প্রায় কি 40-এর কাছাকাছি, তাই না?
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু একটা ফিজিয়ান যদি 100% বকনা বা গাভী হয়, তার জন্য সর্বনিম্ন তাপমাত্রা মানে সর্বোচ্চ তাপমাত্রা কত থাকা দরকার? 23 থেকে সর্বোচ্চ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা।
ও,
তাহলে যদি আমি একটা বড় গাভী পুষি, তার পরিবেশটা যদি ভালো না হয়, তার তাপমাত্রা যদি ভালো না হয়, তাহলে কিন্তু আর অনেক অসুখ বিসুখ হয়ে যাবে, তাই না?
অসুখ বিসুখ হবে, হ্যাঁ ঠিক আছে।
বাচ্চাটারও সমস্যা হবে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি যদি ফিজিয়ান গাভী পুষি, তাহলে এই গাভীটা থেকে আমাকে কি লাভ হবে? এই যে 10 থেকে 15 লিটার দুধ দিচ্ছে না, সবচেয়ে বড় লাভ হচ্ছে এই দুধের টাকাটা বিক্রি করে এই গরুটাকে আমি খাবার কিনে দিতে পারবো, পাবো না?
হুম হুম
এবং এই যে বাচ্চা পাবো, এই বাচ্চাটা কিন্তু আমার লাভ।
হুম।
এখন অবশ্যই এই গাভীটাকে বাচ্চা দেওয়ার, একটা ফিজিয়ান গাভী বাচ্চা দেওয়ার পর 28 থেকে 29 থেকে অবশ্যই 45 দিনের মধ্যে হিটে আসতে হবে।
হ্যাঁ, তোমার জঙ্গলে চালিয়ে খাওয়া দেখছেন, চালিয়ে জমি মানুষের লোক
হুম।
কতদিন?
29 থেকে 45।
29 থেকে 45 দিনের মধ্যে হিটে আসতে হবে। যদি 45 দিনের মধ্যে হিটে আসে তাহলে কি আপনি প্রতি বছর একটা বাচ্চা পাবেন না?
হুম
কিন্তু দেখেন এনার গাভীর বয়স আজকে হচ্ছে কি 16 মাস, এই বাছুরের বয়স 16 মাস।
16 মাস চলে নিচ্ছে, 16 মাস।
হ্যাঁ, এই 16 মাসে সে কি বলে একটা মানে কনসেপ্ট করছে মাত্র 3 মাস,
হুম
হুম।
তাই না?
হুম।
তাহলে যদি এর কিন্তু আরো একটা বাচ্চা দেওয়া দরকার ছিল। এখন একটা কথা মাথায় রাখবেন, একটা ফিজিয়ান বকনা সর্বোচ্চ কত মাসের মধ্যে হিটে আসে জানেন?
হ্যাঁ, ছুটি গেছে তো।
14 থেকে 15 মাসের মধ্যে হিটে আসবে, এবং সর্বোচ্চ 18 মাসের মধ্যে তাকে আমরা কি বীজ ধরাই দিব। সর্বোচ্চ কি 18 মাসের মধ্যে আমরা বীজ ধরাই দিতে পারবো না?
হ্যাঁ।
পাবো। আর যদি আপনি শাহিওয়াল গরু পোষেন, অনেকে শাহিওয়াল বীজ চান না আসলে, যে স্যার আমাকে শাহিওয়াল বীজ দেন, আমাকে শাহিওয়াল বাছুর দেন, হ্যাঁ, এই শাহিওয়াল গরু পুষলে কি সমস্যা হবে বলেন তো?
হুম
এই শাহিওয়াল গরুতে এটা মনে করেন 10 লিটার দুধ দেয়, ভাই খাবারও তেমন খাওয়ায় না, কি খাওয়ায়?
না,
দেখা যায় যে একটু ঘাস খাওয়ায়, একটু পোয়াল পানি খাওয়াচ্ছে,
পোয়ালাই টিভি।
হুম।
এমনিতে 10 লিটার দিচ্ছে। আর আপনি যদি একটা শাহিওয়াল গরুকে অনেক খাবার দেন, তবুও কিন্তু 10 কেন 5 লিটার দুধ দেয় কি?
দেওয়ার ক্ষমতা নাই তার। আবার সাইয়াল গরু এটাই যে আপনার বললেন যে আপনার 15 মাস বয়স, 16 মাস বয়স দুইবার হিটে আসছিল, তিনবার হিটে আসছিল, কিন্তু একটা শাহিওয়াল গরু হিটে আসতে লাগে প্রায় কি 3 থেকে 3.5 বছর।
তিনবার,
তাহলে দেখেন 3 থেকে 3.5 বছরে সে কিন্তু দুইটা বাচ্চা দিতে পারবে।
হুম।
একটা ফিজিয়ান বকনা দুইটা বাচ্চা দেয়, একটা শাহিওয়াল গাড়ি কতদিন বাচ্চা দেয়?
3-3.5 বছর।
3 থেকে 3.5 বছর। এই জন্য আপনি যারা গাভী পালন করবেন, মানে গাভী পালন করতে ইচ্ছুক, তারা অবশ্যই আপনি ফিজিয়ান গরু পালন করবেন। হ্যাঁ, আপনি ফিজিয়ান গরু পালন করবেন। আর যারা মোটা তাজার জন্য করবেন তারা হচ্ছে মোটা তাজা পালন করতে পারেন, তাহলে শাহিওয়াল চুজ করতে পারেন, পাশাপাশি ফিজিয়ান সারগুলোও কিন্তু হতে পারে। কারণ আপনি চিন্তা করে দেখেন, একটা শাহিওয়াল গরুর মাংস বেশি হয় না একটা ফিজিয়ান গরুর মাংস বেশি হয়?
সাইকেলের মাংস ঠিক যাবে ভালো।
ফিজিয়ান গরুর মাংস বেশি হয়, কারণ সে সাইজে বড়, আকৃতিতে বড়, তার ওজন বেশি। আমি যদি শাহিওয়াল গরু যদি অনেক সুন্দর হয়, তার ওজন কত হবে? 1 থেকে 150 কেজি। কিন্তু এর ওজন মানে এর সৌন্দর্য দরকার নাই, এই যদি মোটা তাজা হয় এমনি থেকে 2 থেকে 250 কেজি হবে না?
হুম হুম, হবে হবে।
200 থেকে 250 কেজি হবে না? তাহলে যার ওজন বেশি তারই তো দাম বেশি হবে। কারণ সবগুলা গরু কিন্তু বেশি মোটা তাজা কিসের জন্য বিক্রি হয়? কাটিং হিসাবে বিক্রি হয় না?
হুম হুম হুম,
তাইলে এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। এই যে আপনারা বললেন যে আপনাদের গরু লাম্পি হয়, গুটি গুটি ভাইরাস হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই ভাইরাসের কারণে আপনার গরু মারা যায় না? বাছুর মারা যায়, কিন্তু ঠ্যাং ফোলে, পা ফোলে।
যায় যায়, হ্যাঁ, ঠ্যাং ফোলে, হ্যাঁ, আবার পা ফোলে, আবার গালা ফোলে।
এটা কেন হয় জানেন?
না,
হ্যাঁ, এই যে সিম্পল একটা কাজ, মানে এই যে গুটি গুটি যে ভাইরাস হয়, এটা কিন্তু এক নাম্বার কারণ হচ্ছে কি মশা মাছির আক্রান্তের কারণে হয়। হ্যাঁ, যদি মশা মাছি কামড় না দেয় তাহলে এই ভাইরাসটা কখনোই হবে না।
হুম।
তাহলে দেখেন আমাদের আশপাশে কিন্তু অনেক ঝাড় জঙ্গল আছে না?
যা যা,
অনেক ঝাড় জঙ্গল আছে না, মশা মাছি বেশি।
আছে।
যখন ওই টাইমে এটা হয় কখন বলেন তো? দেখবেন যে বর্ষা শুরু হওয়ার আগে আগে কিছু পানি হয় না, যখন পানি হওয়ার পর দেখবেন যে খাল বিল ডুবে যায়,
হ্যাঁ হ্যাঁ,
হুম।
ডুবে যাওয়ার পর ওই যে মশা মাছিটা চলে আসে, আসার পর যখন কামড় দেয় এটার মধ্যে যার জীবাণুটা থাকে তখন কিন্তু এই রোগটা শুরু হয়ে যায়। মানে দেখবেন বর্ষা শুরু হওয়ার আগে আগে এই রোগটা হয় না, মানে গরম প্রচুর পড়ে যায় তখন এই রোগটা হয় না।
হয় হয়। হুম।
তাহলে তার আগে যদি আপনি ভ্যাকসিন দিয়ে দেন, তার আগে যদি আপনি ভ্যাকসিন দিয়ে দেন তাহলে কিন্তু এই রোগটা হবে না। এখন শোনেন, আপনি ভ্যাকসিন দিলে তো হবে না, আপনাকে বুঝতে হবে আমি কার কাছ থেকে ভ্যাকসিন দিচ্ছি, কি ভ্যাকসিন দিচ্ছি, ভ্যাকসিনটার প্রাইস কত, আর কতদিন পর আমি কোন ভ্যাকসিন দেবো, এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানতে হবে। হ্যাঁ, তাহলে মনে রাখবেন যদি আপনি একটা ভালো ভ্যাকসিন দেন তাহলে কিন্তু 14 মাস আর আপনাকে ভ্যাকসিন দেওয়া লাগবে না।
ভ্যাকসিন দেওয়া
ওই LSD ভাইরাসের 14 মাস আর ভ্যাকসিন দেওয়া লাগবে না। এবং সেটা একদিনের বাচ্চা থেকে কি আপনার সর্বোচ্চ বয়স পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, তাহলে এই বিষয়ে আপনাদের আর কোনো কোশ্চেন বলতেছে না, কোনো ডাক আসে না। কেন ডাক আসে না আমি বলে দিই এখন। আচ্ছা বলেন, এই যে আপনার গরুকে আপনি কি খাওয়াইছেন?
কিছু একটু ঘাস
পোয়াল আর ঘাস খাওয়াইছেন, ক্যালসিয়াম খাওয়াইছেন?
না,
খাওয়ার নাই। আচ্ছা বলেন তো, মনে রাখবেন একটা গাভী মানে একটা গরু 100 কেজি ওজনের জন্য যতটুকু পুষ্টিকর খাবার দেওয়া দরকার, 1 কেজি দুধ দিলে সেম পরিমাণ খাবার দেওয়া দরকার। তাহলে আমরা যখন বলি যে গর্ভবতী বাচ্চা বা মা যখন আমরা ক্লিনিকে যাই, তখন ডাক্তাররা কি বলে, এই মাকে কিন্তু বাচ্চা পায়। তাহলে যখন একটা গাভী প্রতিনিয়ত 10 কেজি 12 কেজি দুধ দেবে, তার কিন্তু খাবার মানে পুষ্টির পরিমাণ বাড়াই দিতে হবে না? সেই পরিমাণ খাবার কি আমরা দিই? আমরা কিন্তু পেট ভর্তি করা কি দিচ্ছি, পোয়াল খড় ঘাস এগুলো দিচ্ছি, হ্যাঁ, কিন্তু কোনো পুষ্টিকর খাবার দিচ্ছি না।
না। না।
এই যে পুষ্টিকর খাবার না দেওয়ার কারণে এর ভিতরে হচ্ছে যে ক্যালসিয়াম মিনারেল, এটা কিন্তু ল্যাকিং হয়ে যাচ্ছে, দিন দিন ল্যাকিং হয়ে যাচ্ছে। আর এই যে বাছুর প্রতিনিয়ত যখন দুধ টানবে তখন হবে কি, এই গরুটা কখনো হিটে আসবে না, কারণ তার যে পরিমাণ পুষ্টি দরকার তার চেয়ে বেশি পরিমাণ পুষ্টি কিন্তু কি দুধের মাধ্যমে বের হয়ে যাচ্ছে। তাহলে সে হিটে আসবে কেমনে? হ্যাঁ, এখন দেখেন আপনারা 5-6 হাজার টাকা বা 3,000 4,000 টাকা খরচ করার না করে আপনার দেখেন একটা বাছুরের দাম কত বলেন তো, 60 থেকে 70 হাজার টাকা না? আপনার যদি ভালো বকনা ফিজিয়ান হয়, আপনি 8 মাসের মধ্যে কত টাকা বিক্রি করতে পারবেন জানেন? মিনিমাম 90,000 থেকে 1 লাখ টাকা।
হুম।
আপনি দেখতে চান? আমার সাথে যান, চলেন আমি দেখাচ্ছি। 12 মাসে 1,20,000 টাকা বিক্রি করে দিচ্ছে। তাহলে দেখেন 12 মাসে 1,20,000 টাকা বিক্রি করছে, সেই গাভীটা যদি আরো 20,000 টাকা এক বছরে খাওয়ার কোনো সমস্যা আছে তার?
না।
সে আবার একটা বাচ্চা দিচ্ছে, ওটা বিক্রি করে দিল আর একটা বাচ্চাকে নিয়ে আসছেন। কি কাঁসাই, এলাকার কাঁসাইয়ের নাম কি,
হুম।
দালাল মনে করো যে আজিজুল আছে।
দালার নাম কি? আজিজুল দালালকে ডাকছেন, ভাই দেখতো আমার গরুর দাম কত।
হুম।
আপনি তো জানেন না গরুর দাম কত, কারণ আপনি তো জানেন না গরু কি, আপনি গরুর ওজন জানেন?
না।
তাহলে ওজন না জানলে আপনি কিভাবে দাম বুঝবেন? হ্যাঁ, ও কিন্তু জানে এই গরুর ওজন কত, তার দাম কত।
হুম।
তাহলে আপনাকে খামার করতে হলে কয়েকটা বিষয় লক্ষ্য রাখতে হবে। প্রথমত কি, আপনাকে তাপমাত্রা মাপা শিখতে হবে, গরুর তাপমাত্রা। এখন জ্বর মাপার জন্য যদি আমি হাতিবান্ধা থেকে আসি, আমার জয় টাকায় হোক না কেন, আসলে আমাকে 300 টাকা দিতে হবে, দিতে হবে না?
হুম।
কিন্তু তাপমাত্রা কি মাপা বড় কথা?
না।
একটা থার্মোমিটার দাম কত? মাত্র 70 থেকে 80 টাকা। এটা দিয়ে আমি কিন্তু তাপমাত্রা মাপি। তারপর কি, আপনাকে ওজন মাপা শিখতে হবে। এই গরুর ওজন কত, তাকে খাবার দিব কত। আমি যদি ওর ওজনে না জানি তাহলে একে আমি ডোজ মেনটেন করবো কিভাবে? এই শিশু বাচ্চাটাকে যে পরিমাণ ওষুধ খাওয়া লাগবে জ্বরের জন্য, আপনাকে কি সেম পরিমাণ ওষুধ খাওয়া লাগবে?
না,
ওকে নাপা সিরাপ দিবে, আপনাকে নাপা ট্যাবলেট দিবে।
ট্যাবলেট।
ওর নাপা সিরাপের পাওয়ার হচ্ছে 35 বা 500, আর আপনার নাপা ট্যাবলেটের পাওয়ার হচ্ছে 2000।
হুম।
আর যদি বয়স হয় তাহলে নাপা 1 দিবে, তাহলে 1000 হবে। মানে একই ওষুধ যাচ্ছে কি বয়স এবং ওজন অনুযায়ী কিন্তু ভিন্ন হচ্ছে ডোজটা। সেরকম তার যদি ওজন আমি না জানি, তাকে আমি সঠিক খাবার দিব কিভাবে? হ্যাঁ, আর সঠিক খাবারে যদি আমি দিতে না পারি তাহলে সঠিক সময় সে হিট আসতে পারবে না, আর হিট না আসলে কিন্তু আমার লস। কি, এই যে আমি তার পিছনে 5-6 হাজার টাকা খরচ করে নিই এক বছরে, আমি 5-6 হাজার টাকা খরচ করে নিই বিধায় কিন্তু আজকে আমার 70 থেকে 80 হাজার টাকা লস।
হুম। হুম।
তাই না? বলেন, আজকে তার একটা বাছুর হয়ে যাইতো, আরো একটা বাছুর হইতো, আরো একটা বাছুর হলে আপনি আরো 60-70 হাজার টাকার মালিক।
হ্যাঁ, হলে হতো।
কিন্তু এর পিছনে যদি আপনি যে খাবারটা দেন নাই, যে পরিশ্রমগুলো করা লাগছে, আপনি কি পরিশ্রম করেন নাই? আপনি ঠিকই তাকে বের করছেন, ঠিকই গোবর ফেলে দিচ্ছেন, ঠিকই পরিচর্যা করছেন, এইটুকু খরচ কিন্তু আপনি মেনটেন না করার কারণে কিন্তু আপনার 60-70 হাজার টাকা আপনি লস খাইলেন।
হুম।
এটা করা যাবে?
না।
এই কাজগুলো কখনোই করবেন না। যদি আপনারা মনে করেন আমি গবাদি পশু পালন করে অনেক ভালো লাভবান হবো, এই বিষয়গুলো অবশ্যই আপনারা মেনটেন করবেন। হ্যাঁ, আর কোনো কোশ্চেন আছে আপনার? একটা বাছুর পাইতে হবে আমার, আমি যদি প্রত্যেক বছর একটা বাছুর না পাই তাহলে কিন্তু আমার লস।
হুম। লস।
মানে এইটা এখন আপনাকে প্রত্যেক বছর একটা বাছুর পাইতে গেলে আপনাকে কোথায় যাইতে হবে, কি করতে হবে? না, আমি বলছি ক্যালসিয়াম খাইতে হবে আপনাকে, আপনাকে জানতে হবে আমি প্রত্যেক 3 মাস পর পর কৃমি ডোজ করবো, তাকে পুষ্টিকর খাবার দেব, যা ভিটামিন মিনারেল লাগে দিব, কিন্তু আমার চাই 3 মাসের মধ্যে যাতে গাভী গর্ভবতী হয়ে যায়।
ডাক্তারের কাছে যান।
ঠিক আছে? তাহলে আমার প্রত্যেক বছর একটা বাচ্চা হইলো।
বাচ্চা হয়েছে।
এখন দেখা যায় আপনার গাভী একবার বাচ্চা দেওয়ার পর সেই 9 মাস 10 মাস পর আবার আপনা আপনি একটা হিটে আসছে, আবার একটা বাচ্চা দিছে, পরে আপনি আবার 2 বছর পর হিটে আসে, আবার 3-4 বার বীজ দেওয়ার পর আবার কনসেপ্ট হয় না, তখন ওই ডাক্তারও ক্লান্ত, আপনিও ক্লান্ত, গাভীকে বিক্রি করে দেন।
হুম।
এরকমটা হয় না?
হয়তো।
এরকম করা যাবে না। তাহলে আপনাকে জানতে হবে এই বিষয়গুলো যদি জেনে আপনি কাজ করেন, আমি মনে করি আপনি 100% সফলতা অর্জন করবেন। তাহলে কয় মাস পর পর কৃমিনাশক করতে হবে? 3 মাস পর
3 মাস।
৩ মাস পর পর।
পর। কৃমি হচ্ছে কিন্তু মানে পরজীবী হচ্ছে 2 প্রকার, একটা ভিতরে থাকে একটা বাহিরে থাকে। হ্যাঁ, তাহলে যদি আমি 6 মাসের মধ্যে একবার কৃমিনাশক ইনজেকশন চামড়ায় করে দেই, আর একবার আমি কি ওরালি খাওয়াই দেবো, তাহলে দেখবেন যে আপনার স্কিনে কোনো সমস্যা হবে না।
হুম।
ওই যে লাম্পি হয় না, লাম্পি হয় গরু, যদি ওই শুধু কৃমির ইনজেকশনটাই করেন, দেখবেন ওটার কারণে আপনি 50% আপনার লাম্পি হবে না, ওই গুটি ভাইরাস হবে না, কারণ তার চামড়ায় কিন্তু আর কোনো জীবাণু থাকবে না।
হুম।
এই সেম কাজটা যদি আপনি করতে